মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হলো শারদীয় দুর্গোৎসবের মূল আনুষ্ঠানিকতা। দেবী দুর্গার বোধন, আমন্ত্রণ আর অধিবাসের জন্য মণ্ডপে মণ্ডপে ভক্তদের আনাগোনা। শঙ্খধ্বনি, উলুধ্বনি আর ঢাক ঢোলের তালে মুখরিত পরিবেশে শান্তি আর অশুভ শক্তির বিনাশের জন্য প্রার্থনা করছেন ভক্তরা।
Maggi hot and spicy plus taste of the nation, taste of the nation.
প্রদীপের আলো, ধূপের ধোঁয়া, শঙ্খধ্বনি আর উলুধ্বনিতে মুখর পূজামণ্ডপ, এসবই দুর্গতি নাশিনী দেবী দুর্গার আমন্ত্রণের আয়োজন। আসনে অধিষ্ঠিত হবেন দেবী দুর্গা, তাই তো মণ্ডপে মণ্ডপে বেজে উঠেছে ঢাক ও কাসর। মহাষষ্ঠীতে দেবী দুর্গার আমন্ত্রণ ও অধিবাস, এর মধ্য দিয়েই শুরু শারদীয় দুর্গা উৎসবের মূল আনুষ্ঠানিকতা। রবিবার সকাল থেকেই ভক্তদের পদচারণায় ভরে ওঠে ঢাকেশ্বরী মন্দির চত্বর।
আমরা সব ধর্মের সবাই মিলেমিশে একসঙ্গে যেন সব পুজো উদযাপন করতে পারি, এটাই প্রত্যাশা।
এই পাঁচ দিনের পূজা যাতে নির্বিঘ্নে আমরা করতে পারি, সেই ব্যাপারে আমরা মনে করি যে বাংলাদেশের সকল জনগণ আমাদেরকে সহযোগিতা করবেন।
আমাদের দেশের মানুষ, বাইরের মানুষ সবাই যেন আমরা ছেলে মেয়ে, স্বামী, সন্তান, সংসার এবং দেশের মানুষ সবাইকে নিয়ে ভালো থাকতে পারি।
ষষ্ঠীর দিনে রামচন্দ্র অকাল বোধনের মাধ্যমে দেবীকে আহ্বান করেছিলেন। সেই সূত্রে আজও বেলগাছের তলায় জবা, দুব্বা আর ধান দিয়ে সম্পন্ন হয় দেবীর বোধন।
আজকে সকালবেলা ষষ্ঠী বিহিত পূজা সম্পন্ন হয়েছে এবং সায়ংকালে অর্থাৎ সূর্যাস্তের পরে শুরু করে সন্ধ্যার মধ্যে আমন্ত্রণ এবং অধিবাস শুরু হবে।
সমস্ত জগৎ দেবীর চৈতন্যে আলোকিত এই বিশ্বাসে ত্রিনয়নীর আরাধনায় নিমগ্ন থাকেন সনাতন ধর্মাবলম্বীরা। আর মায়েরা সন্তানদের মঙ্গল কামনায় নিবেদন করেন বিশেষ প্রার্থনা।
মা দুর্গা আজকে ষষ্ঠী রূপে সমস্ত আমাদের মায়েরা যারা আছে তাদের ছেলে মেয়েদের মেধাবৃদ্ধি, শিক্ষা লাভ এবং তাদের পরিপূর্ণ মঙ্গলময় জীবন তৈরি হোক, এই প্রার্থনা ছিল।
গজে আগমনে দেবী আনবেন শস্য সমৃদ্ধ সবুজে ভরা বসুন্ধরা। ভক্তদের আকাঙ্ক্ষা তার আবির্ভাবে দূর হবে অশুভ শক্তি আর জগতে প্রতিষ্ঠা পাবে সুর ও কল্যাণের মহাশক্তি। Redwan Ahmed, Jamuna news, Dhaka.